হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে দেখো এখন বাজে প্রায় আটটার কাছাকাছি, তবুও শুভ সন্ধ্যা বললাম। আর আজকে আমাদের বাড়িতে দেখো বিশাল বড় একটা হাঁড়ি বসেছে। কেন বলো তো? আজকে বাড়িতে একটু বিরিয়ানি বানাবো। আর আমাদের বাড়িতে যেহেতু লোক সংখ্যা অনেক বেশি, ছোট্ট হাঁড়িতে হলে সবার হবে না, হাঁড়িটা কিন্তু বিশাল বড়, তার জন্য একটু বড় হাঁড়িতে বসিয়েছি দেখো। আর এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, দু ভাগ করে নিয়েছি, একটা মাংস কষবো আর একটা বেরেস্তা বানাবো। একটু টমেটো কেটে নিয়েছি। আর এখানে আছে দেখো আলু কেটে নিয়েছি, বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে চিকেনটা। আর এই যে এর মধ্যে মুরগি হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দুটো পা। আর সবজি কেটেছি, তার খোলাগুলো তোলা তোলা হয়নি, পড়ে রয়েছে। আর এই যে বরবাবু বেরেস্তাটা হয়ে গিয়েছে দেখো, বেরেস্তাটা এবার লাভিয়ে নেব। একেবারে ভাজা হয়ে গিয়েছে, এখন লাভিয়ে নেবো। আর এখন ভাতের হাঁড়িটা লাভাবো। এই যে দেখো বড়বাবুকে বসিয়ে দিয়েছি ভাতটা ছাঁকার কাজে, অনেকটা হেল্প হয়ে যাবে, ও আমার সঙ্গে অনেক কাজ করে দেয়। এই যে চলো আমি বেরেস্তাটা লাভিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো তেলের উপরে দিয়েছি এলাচ আর শুকনো লঙ্কা, আর এখন দিচ্ছি পেঁয়াজ। এদিকে ভাতটা ছাঁকা কমপ্লিট হয়ে গিয়েছে দেখো। এই যে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়েছি সামান্য একটু চিনি আর টমেটো, আর দেবো এবার একটু নুন।
এই দেখ, এই এই দেখ।
ঘন্টা, ও ঘন্টা, সন্টে পাখি আবে আবে। এই যে দেবো হলুদ, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ দিলাম। আর দেবো এখন লঙ্কার গুঁড়ো। এমনি দোকানে ভেজে টেজে নেয় হয়তো, কিন্তু আমরা যেরকম মাংস কষে সেরকম করে কষেই করবো। আর এখন দেবো আদা রসুনের পেস্টটা। এই যে দেখো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে। আর এখন দেব মিট মশলা। দে দে, আর একটু দেবো জিরে গুঁড়ো। আর একটু দেবো জিরে গুঁড়ো বললো। তুমি আমার ভনু। এই যে চিকেনটা দিয়ে দিলাম। তুমি আমার ভনু, ও ভনু, তুমি আমার ভনু। এই যে বন্ধুরা আমার ভনু বসে আছে, দেখো তোমরা, ওইটা আমার ভনু। একেবারে কড়াটা ভর্তি হয়ে গিয়েছে, আগে থেকে বুঝতে পারিনি যে এতটা ভর্তি হয়ে যাবে। এর মধ্যে বসিয়েছি তেল, আর জল পড়ার কারণে একেবারে ছটপট ছটপট করছে। আর এই যে আলুগুলো এখন ভাজবো এতে। এই যে বন্ধুরা দেখো একেবারে ভর্তি হয়ে গিয়েছে। আর আলু কটা ভেজে দিয়েছি, একেবারে ভর্তি হয়ে গিয়েছে, নাড়াই যাচ্ছে না। কি করবো তাই ভাবছি, প্রেশার কুকারের মধ্যে দেবো না কি। এই যে বড়মশাই বসে পড়েছে হাঁড়ির মধ্যে ঘি লাগানোর জন্যে।
এটা কি?
এই যে দেখো হাঁড়ির মধ্যে ঘি লাগাতে বড়মশাই বসে পড়েছে। আর এদিকে একেবারে টকবকিয়ে ফুটছে, একটু চাপা দিয়েছি, যেহেতু নাড়াচাড়া যাচ্ছে না তাই একটু চাপা দিয়ে রেখেছি। তার মধ্যে বড়মশাই অনেক কাজ আগিয়ে দিচ্ছে।
ইস, পড়ে নেবো। এই নাও,
ইস, সে দেখো নি, ও তো ওরকম চুপে ছিল।
ঢেলে নিতে।
আরে তুমি অর্ধেকটা এতে ঢেলে দাও তাড়াতাড়ি।
ঢালতে হবে না, ঢালতে হবে না, এর উপর আবার চুবড়িটা দিয়ে দাও। না দাঁড়া, আমি সরিয়ে নিচ্ছি।
হ্যাঁ অর্ধেকটা দাও,
ব্যাস ব্যাস,
আরও দাও, আরও দাও, আর ওই জানা না, এবার ছড়িয়ে দাও, চারিদিকে লেগে আছে ওখানে।
পড়বে না।
হুম, হাত দিয়ে একটা লেয়ার করে দাও।
তুমি এই করে পাকা।
না না, এক চামচ হবে।
দাও আর একটু দাও, হুম ভালো করে ঘিটা ছড়িয়ে দাও। হ্যাঁ হয়েছে, আবার উপরে দেবো, আর দিতে হবে না। এই যে দেখো বিরিয়ানি মশলা। এখন আর কি বলতো, মানুষ প্রচণ্ড কুঁড়ে হয়ে গিয়েছে, আমরা নিজেরাও আর যে মানে গুঁড়ো করে দেবো এরকম ক্ষমতা নেই, তাই বিরিয়ানি মশলা কিনে আনা হয়েছে। এই যে মশলাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় কি বলতো, দোকানে থেকে ঘরে করলে অনেক টেস্টিও হয় আর খরচাটাও অনেকটা আমার মনে হয় বেশি হয়। করে দাও। এই যে বন্ধুরা কেওড়ার জল দাও, আরও একটুখানি দাও, আরও একটু দাও, অনেকটা ভাত।
ঠিক আছে,
এই যে কেওড়ার জল দিয়ে দিলাম, মিঠা আতরটাও দিয়ে দাও। এই যে কষিয়ে কষিয়ে বেশ অনেকটা কমিয়ে ফেলেছি, একেবারে নাড়াচাড়া যাচ্ছিল না, এখন মোটামুটি কড়াতে ধরে গিয়েছে। দেখো বারবার পড়ে যাচ্ছে, অনেক সাবধানে করতে হচ্ছে। কি অবস্থাটা হচ্ছে দেখো, খুলতে পারছো না? এই যে এখন যাচ্ছে মিঠা আতর। যেহেতু আমরা করি না তো ঠিক মাপটা জানি না, তাই অল্প অল্প করেই দিতে বলছি। পড়ছেই না তো, ইস
বেশি দিই, চার ফোঁটাই হবে।
একই জায়গায় পড়ে গেল। ওই ভাতটা তুলে সব জায়গায় করে দাও।
আর দেবো কি একটু?
না দি এই যে দেখো মাংসটা কষা হয়ে গিয়েছে, লাভিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখো চিকেনটা লাভিয়ে নিয়েছি, চিকেনটা একেবারে হয়ে গিয়েছে। আর এখন লাভিয়ে নিয়েছি, একটাই লেয়ার করব, বেশি দেবো না, তার জন্য সবটা আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে এখন সাজিয়ে নেব। এই যে দেখো চিকেনটা দিয়ে একেবারে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন ভাতটা দিয়ে দেবো এর উপরে। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ পাঠাও পাঠাও। হুম।
মশলাটা এই যে দেখো সব সাজানো কমপ্লিট। এবারে আমি শুধু মুখটা ঢেকে দেবো। ওরাও তো বলছে কারখানা। এই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আমার সাজানো। এবার আমি শুধু ঢেকে দেবো।
ওইগুলো রেখে দাও, কালকার ইয়ে পুরো ঠিক থাকবে। ঠিক আছে,
হয়েছে বলে মনে হয় না, কি জান।
এই এই সবে
আর এই সুধার ব্যাপারটা যাতে পাঁচকান না হয় সেই জন্য তো বিয়েতে আমাদের কারুকে নিমন্ত্রণ পর্যন্ত করেনি। কিন্তু জামাই, আমরা না তোমার সাথে কিছুতেই এই অন্যায় হতে দেব না। তাই তো আজ আমরা এখানে জড়ো হয়েছি। এই আচার্য পরিবার।
এই বন্ধুরা
এই ধোঁয়া উঠে গেছে রে, আমার তো ধোঁয়া উঠে গেছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চলতেছিল তো।
ওরা ওরা
চলছিল।
হ্যাঁ।
স্যালাডের জন্য দশ টাকা এক্সট্রা দিতে হবে।
ফার্স্ট আগে ইয়ে করে নেবে তো, ঘুরিয়ে মানে নিচ থেকে মাল তুলে এক জায়গা করো, তো ইয়ে হবে না তো।
নাড়বে তো।
এ রনিতা হেভি পারে ওই ইয়ে বিরিয়ানি পাঠানোটা, টান করে মেরে পট করে তুলবে, টান করে মেরে পট করে তুলবে।
খাবি বিরিয়ানি?
এবার ওপরে সাদা ভাত একটু দিয়ে দাও,
হ্যাঁ, বিরিয়ানি খায় না?
হুম,
উপরে সাদা ভাত।
দুটো করে দাও, দুটো করে দাও। যা হয় হয়। এই একটা দেবে, একজন যখন। হ্যাঁ, সব কালার ভাত হ্যাঁ, সাদা ভাত এবার মিলিয়ে দাও।
ভালো করে।
হাতে লেগেছে সরি।
দেখো
হুম।
আটো তুলবো,
দিন নাকি সাংস্কৃতিক পুরো নাকি হাটে ঘুরতে গেছি,
কে বলছে?
হয়তো বসে গ্রাম বাড়িতে গিয়ে খাবার দিচ্ছি।
এই যে বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, আর বর ছেলে আর আমি তিনজনেই খেতে বসে গিয়েছি। আজকে বাড়ির সবাইকে, আমাদের বাড়িতে এমনিই নিয়ম সবাইকে দেয়া, সবাইকে না দিয়ে খাওয়া হয় না, সবাইকে দিয়েও এখন অনেকটা আছে। আর এই যে দেখো খেতে বসে গিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর ওই যে আতর টাতরগুলো একটু কম দিয়েছি, কারণ আমি ওগুলো দিলে বেশি খেতে পারি না। চলো খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো। আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করো, আর যারা আমার নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।